ওহো, আমি তো ভুলে গেছি আপনাদের মতো সাপরি পোলাপানের কাছে সিজন 7 থাকবো কেমনে।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো ফাইনালি I am back. এখন থেকে কিন্তু আমি রেগুলার ভিডিও আপলোড করব, আর নেক্সট ভিডিও থেকে কিন্তু গিভওয়ে করা হবে। আপনারা যারা যারা গিভওয়ে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। জুজু ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ফরিদ ভাই, আপনি সিজন 7টা পড়ান তো, একটা ভিডিও বানামু।
ভাই আমার কাছে তো সিজন 7টা নাই।
ওহো, আমি তো ভুলে গেছি আপনাদের মতো সাপরি পোলাপানের কাছে সিজন 7 থাকবো কেমনে।
ভাই এটা আপনি কি বললেন, সিজন 7 তো নাই থাকতে পারে, তাই বলে আপনি সাপড়ি বলবেন? আর মোটামুটি তো আমার কাছে ভালো কালেকশনই আছে।
বুঝলাম না ভাই, আপনি এত কথা বলেন কেন? আচ্ছা আপনার কাছে কি সিজন 7 আছে?
না, সিজন 7 নাই।
তাহলে এই নেন একটা কিক খান।
জুজু ভাই কিক মাইরা দিল সিজন 7 নাই দেখা। আচ্ছা থাক ব্যাপার না, আবার গ্রুপে যাব।
ভাই একবার কিক খেয়ে শরম হয় নাই, আবার গ্রুপে আসছেন?
ভাই আমার কাছে সিজন 7 নাই তো কি হয়েছে, আমার কাছে অনেক রিয়ার রিয়ার বান্ডিল আছে আর ডেসাপ আছে।
আপনার কাছে আর কেমন ড্রেসার থাকতে পারে? আপনি পরেই আছেন কাল্লু এডাম, কেমন একটা বান্ডিল, ছি।
ভাই এমনিই পড়ছিলাম কালো অ্যাডাম, তো আমার কাছে তো ভালো ভালো ডেসাপ আছে, আপনি দেখবেন?
ভাই দেখেন, আপনার সাথে বেশি কথা বলার আমার টাইম নেই, আবার বেশি কথা বললে আপনারে কিক দিব।
আচ্ছা আমার কাছে সিজন 7 নাই দেখে আপনি আমাকে গ্রুপ থেকে কিক দিয়েছেন?
হ্যাঁ, সিজন 7 নাই বলে আপনারে কিক মারতেছি, এই নে কিক খা।
দুইবার আমাকে কিক মারলো, এবার ওকে গ্রুপে যাই এমন শিক্ষা দেবো জানি সারা জীবন মনে রাখে।
বুঝলাম না, আপনারে দুইবার গ্রুপ থেকে কিক মারলাম তাও আপনার শরম হয় নাই, আবার গ্রুপে আসছেন?
হ্যাঁ আবারও গ্রুপে আসছে, এবার কিক খাওয়ার জন্য না, আপনাকে শিক্ষা দেওয়ার জন্য আসছে। আসেন আপনার সাথে কালেকশন ভার্সেস করব।
আল্লাহ, আপনি আমার সাথে কালেকশন ভার্সেস করবেন?
হ্যাঁ ঠিকই শুনছেন, আপনার সাথে কালেকশন ভার্সেস করব। এটা শুনে আবার ভয় পাইলেন নাকি?
আপনার মতো বটের সাথে কালেকশন ভার্সেস করে কোনো লাভ নেই, এমনিতেই জিততে পারবেন না, তার উপর আমার মূল্যবান সময়গুলো নষ্ট করবেন।
চাপানা পিটাইয়ে আসেন ভার্সেস করি, শেষে দেখা যাবে কে জিতে আর কে হারে।
আচ্ছা ঠিক আছে, এত করে যেহেতু বলতেছেন আসেন কালেকশন ভার্সেস করি।
আচ্ছা ফার্স্টে আমি দেখাই, আমি আপনাকে এখন এমন একটা বান্ডিল দেখাবো, এটা জানি আপনার কাছে নাই। দেখেন তো এই র্যাম্পেজের বান্ডিলটা আছে নাকি আপনার কাছে?
এটা কোনো বান্ডিল হলো? এটা তো ইভেন্ট আসার সাথে সাথে আমাকে গেরিনা ফ্রিতে দিয়েছিল, দেখে তো এটা নাকি।
না মানে <clears throat> এই বান্ডিলটা আছে আপনার কাছে? থাক ব্যাপার না, এক রাউন্ড আপনি জিতলেন, এখন আপনি বান্ডিল দেখান।
এখন আমি আপনাকে এমন একটা বান্ডিল দেখাবো, এটা যদি আপনি দেখাইতে পারেন তাহলে আপনাকে আমি 5000 ডায়মন্ড টপ আপ দিব।
আচ্ছা দেখান দেখি আপনার কি এমন বান্ডিল যার জন্য আপনি আমাকে 5000 ডায়মন্ড টপ আপ করে দিবেন।
পারলে এই ব্রেক ডান্সার বান্ডিলটা দেখান।
ভাই আমার কাছে তো এই ব্যাক ডান্সের বান্ডিলটা নেই।
লল ভাই, তোমাদের মতো সাপরি পোলানের কাছে এইসব বান্ডিল থাকবে? লল ভাই, এক রাউন্ড হেরে গেলাম।
ভাই মাত্র এক রাউন্ড হেরে গেলাম, তো আরও তো আছে, থাক ব্যাপার না। এখন আমি আপনাকে এমন একটা বান্ডিল দেখাবো, এটা আপনি জীবনও দেখাতে পারবেন না, এটা আপনার কল্পনার বাইরে।
দেখেন তো এই ইলেকট্রিক বান্ডিলটা আপনার কাছে আছে না?
ইলেকট্রিক বান্ডিল এটা আপনার কাছে আছে? এটা তো আমার কাছে নাই ভাই, এই এক রাউন্ড আমি হেরে গেলাম।
তাহলে কিন্তু ম্যাচটা ড হয়ে গেল। এখন আপনার চান্স, আপনি দেখান।
আচ্ছা ফরিদ ভাই, এখন তো আমার চান্স। এখন আমি আপনাকে এমন একটা বান্ডিল দেখাবো, এটা আপনি দেখাতে পারবেন না জীবনেও, এটা আমি জানি। এই যে নেন, পারলে এই বান্ডিলটা দেখান।
ভাই এটা মেবি আমার কাছে আছে, দাঁড়ান দেখতে দেন, এটা তো থাকার কথা। না ভাই এটা নাই ভাই, সরি, এক রাউন্ড আবারও হেরে গেলাম।
ভাই আপনার মতো গরিব পোলাপাইনদের কাছে এটা থাকবে, লল ভাই, হাস্যকর। এইবার আপনার চান্স, আপনি দেখান।
আচ্ছা ঠিক আছে, এখন আমি আপনাকে এমন একটা বান্ডেল দেখাবো, এটা যদি দেখাতে পারেন আমি আপনাকে 5000 ডায়মন্ডের উপরে টপ আপ করে দিব। তাহলে এই আর্টিক ব্লু বান্ডেলটা আমাকে দেখান।
এই আর্থিক ব্লু তো আমার কাছে নাই। ছি ভাই, এত রেয়ার রেয়ার বান্ডিল আপনার কাছে আছে, এটা তো আমি কল্পনাও করতে পারি নাই। ভাই আপনার সাথে ভার্সেস করলাম, আপনার কাছে অনেক কিছুই আছে, আপনার কাছে শুধু সিজন 7টাই নাই।
गजब बेइज्जती है।
ভাই একটা কথা আর কয়বার বলবেন, এখন কিন্তু পাগল হয়ে যাচ্ছে। আর আমার কাছে তো মোটামুটি ভালোই কালেকশন আছে, তো আপনি কিন্তু আমার কাছে কালেকশন ভার্সেসে হারছেন অনেকগুলাই।
হয়েছে হয়েছে ভাই, এত চাপা পিটাইয়েন না। আমার কাছে এমন একটা বান্ডিল আছে যে বান্ডিলটা সব বান্ডিলের বাপ।
লল ভাই, কি এমন বান্ডেল যে সব বান্ডিলের বাপ ওইটা? আচ্ছা দেখান তো দেখি।
ওইটা যদি এখানে দেখায় আপনি অজ্ঞান হইয়া স্ট্রোক করে মরে দেবেন।
কয় কি?
দেখবেন দেখবেন কোন বান্ডিল আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, বান্ডিলটা দেখান তো দেখি কোন বান্ডিল যার জন্য আমি অজ্ঞান স্ট্রোক করে মরে যাব।
তাহলে দেখেন, এই যে দেখেন সিজন 2।
ও মাই গড ভাই, আপনার কাছে সিজন 2 আছে ভাই, মাথা নষ্ট। আমি তো জানিই না যে আপনার কাছে সিজন 2 আছে।
আর কোনোদিন আমার সাথে কালেকশন ভার্সেস করতে আসবি সালা সাবরি নুব বট, যা গ্রুপ থেকে।
এই ভাই আপনার কাছে সিজন 2 আছে দেখে যে আপনি যা মন চায় তাই বলতে পারবেন, বিষয়টা কিন্তু এমন না।
শেষমেশ আরেকটা কিক খা।
আবারও কিক মেরে দিছে না, মানে সে হয়তো চিনে নাই যে আমি Gaming Farid, যদি চিনতো তাহলে ভাই জীবনও কিক মারতো না, সাহসই হতো না। যাই হোক, আর যদি গাইস আপনারা কাউকে কালেকশন ভার্সেসের চ্যালেঞ্জ দেন, আগে দেখে নেবেন তার কাছে সিজন 2 আছে কিনা, তা না হলে কিন্তু আমার মতো অবস্থা হবে গাইস।